প্রিয় ছোট্ট বড় সকল বন্ধুরা, আমরা দুইজন বাপ বেটি মিনি চিড়িয়াখানায় যাইতেছি। সোহামণি, আলিশা, নুক্তা সামনে একা হাইটা হাইটা মিনি চিড়িয়াখানার গেট পর্যন্ত চলে গেছে। এখন সে টিকিট কাটবে, নিজে নিজেই টিকিট কাটবে। টিকিট কাউন্টারে টিকিট কাইটা গেটম্যানদের টিকিট দিল। এখন আমরা মিনি চিড়িয়াখানার মধ্যে ঢুকে গেলাম। বাম পাশে একটা দিঘি আছে, ওই যে দেখা যাইতেছে। আলিশা দৌড় মারছে, ওয়াও! আবার সে দৌড় মারবে। এইটুকু আপনাদের দেখাই নেই, সে দৌড় মারছিল। এই পাশে সিংহ আছে, দলে জরিমানা, উপরে উঠলে জরিমানা। এই জন্যে নুক্তা আর উঠলো না, জরিমানা কইতাছে। এখন আমরা হাঁটতে হাঁটতে আগাইয়া যাইতেছি আরো ভিতরের দিকে মিনি চিড়িয়াখানায়। বন্ধুরা, তোমরা আপনারা সবাই আমাদের বাপ বেটি দুইজনের সাথেই থাকেন। আর ভালো লাগলে আমাদের এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমরা এখন প্রায় মিনি চিড়িয়াখানার হরিণের কাছে চলে আইছি। ঝাঁকে ঝাঁকে হরিণ, চিত্রল হরিণ, এক ঝাঁক হরিণ। মিনি চিড়িয়াখানায় সবচাইতে বেশি হরিণই আছে, আর কটা বান্দর আছে। যাই হোক, আলিশা নুক্তা এখন হরিণকে খাওয়াবে, কিন্তু সে ভয় পাইতেছে হরিণ যদি তার হাতে কামড় দেয়। তাই সে আমার হাতে দিল, আমি হরিণটাকে খাওয়াইলাম। কত করে বুঝাইলাম, তুমি একটা খাওয়াও, তুমি একটা খাওয়াও, কিন্তু নুক্তামণি ভয় পায়, খাওয়াইতে পারলো না। এই কথা পর্যন্ত কইলাম, হরিণরে ছাগল বানাইলাম, যদিও হরিণ আর ছাগল একই জাতের। কইলাম খাওয়াও খাওয়াও, তুমি যেমন ছাগল রে খাওয়াও তেমনি হরিণ রেও খাওয়াও। হরিণ আর ছাগল একই কথা, তারপরও ভয় পায়। চিপস খাওয়াইতে পারলো না, ওই যে হাত টাইনে নিয়ে কি ভয় পায়। আমি তো ভয় পাই নাই, আমি খাওয়াই দিছি, খাওয়াও খাওয়াও খাওয়াও। ছাগল আর হরিণ একই কথা, তুমি ছাগল সে খাওয়াইতে পারো, হরিণ যে খাওয়াবা না কেন? আবার আবার কাছে থেকে পরে আর কি করব, আমি খাওয়াইলাম হরিণকে। তো প্রিয় ছোট্ট বড় সকল বন্ধুরা, আপনারা দেখছেন সোহামণি আলিশা ছাগল বনাম হরিণকে খাওয়াইতেই পারল না, ভয়তে কুহু কুহু শুরু করে দিল। তো আমরা হরিণ দেখতে দেখতে এখন মিনি চিড়িয়াখানার আরো ভিতরে প্রবেশ করিব। আপনারা আমাদের বাপ বেটি দুইজনের সঙ্গেই থাকেন, নড়াচড়া করবেন না, কিন্তু নজর রাইখেন এই ভিডিওর দিকে, দেখেন আলিশামণি কোথায় কোথায় যায়। সামনে কিন্তু ছোট্ট বন্ধুদের জন্য আরো কিছু চমক আছে। তাই মিনি চিড়িয়াখানায় আমরা আপনাদেরকে একে একে সবগুলো চমক দেখাইয়া দিব। তো আমরা বাপ বেটি দুইজন আগাইয়া যাইতেছি মিনি চিড়িয়াখানার আরো গভীরে। এইখানে ভাল্লুক আছে, কিন্তু অনেক দূরে দেখা যায় না, তাই আমরা ভাল্লুকের কাছে আর দাঁড়াইলাম না। আমরা সরাসরি আরো ভিতরের দিকে চলিয়া যাইতেছি। সোহামণি আলিশা নুক্তা খুব খুশি, পাকুম পাকুম বাকুম বাকুম করতাছে, তিরিং বিরিং করতাছে। চিপস খায় না, চিপস রাইখে দিছে, ওই পাশে যায়া বান্দরে খাওয়াইব। এখন সে ঘোড়া দেখছে, ঘোড়া দৌড় দিবে। এখন সে ঘোড়ার কাছে যাবে দৌড়াইয়া দৌড়াইয়া, নাচতে নাচতে। খুব খুশি সে চিড়িয়াখানায় আইসা। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ঘোড়াটি সদ্য একটি বাচ্চা প্রসব করেছে। বাচ্চাটির বয়স মাত্র 10 থেকে 15 দিন। সোহামণি ঘোড়ার কাছে দাঁড়াইল না, গন্ধ লাগে। এখন আমরা আবার মিনি চিড়িয়াখানার ভেতর দিয়া হাঁটতে হাঁটতে আগাইয়া যাইতেছি বান্দর দেখার জন্যে। তো আমরা বাঘের পাশ দিয়া হেঁটে যাচ্ছি।
বানরের কাছে। প্রিয় ছোট্ট বড় সকল বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বানরের কাউন্টারের সামনে চলে এসেছি। ওই যে কত বানর, এইখানে নোক্তামণি ছিটাইয়া ছিটাইয়া বানরকে চিপস খাওয়াইতেছে। তো বন্ধুরা, আমাদের বানর দেখা শেষ। এবার আমরা চলে এসেছি ইয়া বড় এক পাইথন অজগর সাপের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে বিশাল বড় একটি অজগর সাপ দেখা যাচ্ছে। আমরা এবার আবারও এক বিশেষ শ্রেণীর ঘোড়ার কাছে চলে এসেছি, যেগুলোকে মিউল বলে। মিউল, আমরা মিউল দেখতে পাচ্ছি। বেশ কয়েকটি মিউল ঘাস খাচ্ছে, সবুজ ঘাস। এবার আমরা কুমিরের সামনে, কিন্তু কুমিরটা সত্যি নয়, কৃত্রিম কুমির। মাছগুলো সত্যি সত্যি লাল মাছ, বিভিন্ন রঙের মাছ রয়েছে এখানে। এখানে দুটি কচ্ছপ রয়েছে। কোথায় গেল কচ্ছপ? এই একটা পেয়েছি। ওই যে বন্ধুরা, ওইখানে আর একটা দূরে একটা কুমিরের পেটের নিচে চলে গেছে। ওই যে অদূরে এবার ময়ূর পেখম তুলে নাচছে, নাচতে নাচতে সে গাছের আড়ালে চলে যাচ্ছে। হা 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 হা। এবার আমরা বাপ বেটি দুজনেই খুব ক্লান্ত হয়ে গেছি, এখানে বসে একটু বিশ্রাম নিয়ে নিচ্ছি। সোহামণি তো খুবই ক্লান্ত, ওর খুব কষ্ট হচ্ছে। তপ্ত দুপুর বেলা রোদের মধ্যে আমরা এখানে একটু বিশ্রাম নিয়ে আবার মিনি চিড়িয়াখানার এই প্রান্ত থেকে ওই প্রান্তে ছুটে বেড়াবো। কত প্রাণী, কত কিছু দেখব, কত মজা হবে। তার আগে ওকে কিছু খাইয়ে নিতে হবে, ক্ষুধা লেগে গেছে। তো প্রিয় বড় সকল বন্ধুরা, মেয়ের সাথে মিনি চিড়িয়াখানায় এই সফর, এই ভ্রমণ, এই খেলাধুলা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আর সেই সাথে পরবর্তী ভিডিও দেখার জন্যে আমন্ত্রণ রইল, যে ভিডিওতে মেয়ে নুক্তা বিভিন্ন রাইডিংয়ে চড়েছে, তন্মধ্যে ট্রেনে, ঘোড়ায়, তারপরে জাম্পিং ইত্যাদি ইত্যাদি। বিদায়ক্ষণে আবার সে কিছু খাবে। এবার কি খাবে সে পছন্দ করছে। একটা আইসক্রিম নিল, ম্যাঙ্গো। আমি খাবো না। এবার সে আবার আমার জন্য একটা ম্যাঙ্গো আইসক্রিম নিল। এবার সে আরও কিছু খাবে। কি খাবে সে খুঁজছে, এটা দেখছে, ওটা দেখছে, পছন্দ করছে। আমি জিজ্ঞেস করলাম, মাঠা খাবে? মাঠা ঠান্ডা? বলল না না, মাঠা খাবে না সে। তাহলে সে কি খাবে? সে মিরিন্ডা খাবে, ঠান্ডা মিরিন্ডা। আচ্ছা ঠিক আছে, আমরা একটা মিরিন্ডাও নিয়ে এখানে বসে দুজনে খেয়ে নিলাম। মিনি চিড়িয়াখানার সামনে খুব সুন্দর বসার মতো একটা প্লেস রয়েছে, যেখানে বসে আপনারা খেতে পারবেন। আর এটা হচ্ছে সাভার মিনি চিড়িয়াখানার দৃশ্য। তো বন্ধুরা ভালো থাকবেন, এই পর্যন্ত। খোদা হাফেজ।